এ মালটা কি করছে ওখানে? ও সত্যম নাচ করছে, যাই গিয়ে নাচ করি।
শালা আমার পথ পুড়ে গেছে, তুমি এই নাচ করছো?
বেবি, আমি তোমার সাথে এভাবে থাকতে পারছি না। Let's break up, it's all over now.
না মা, কিছু হয়নি। হ্যাঁ আমার যাচ্ছি, তুমি যাও, আসছি। যাচ্ছি। আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে মা। ভাই খুব ভালোবাসতাম মুখে, আমার গার্লফ্রেন্ডকে। আরে ভাই কি ও তো আমার। Hello,
কি করছো?
I am feeling so hot.
Really? Because I am also feeling very hot.
আরে আমার মা, আমার গরম লাগছে।
ও আজকে না আমার ঘরে কেউ নেই।
তো
I am home alone.
আরে তো
আরে আমার মা বাবা 2 দিন বাড়ি আসবে না তো।
তো
কাম অন না বেবি।
আরে না না, আমি আসতে পারবো না, বাইরে বেরোলে পুরো কালো হয়ে যাবো। আগের ভিডিওতে আমার বন্ধুকে সূর্য পুরো কালো করে দিয়েছিল। এই এক সেকেন্ড এক সেকেন্ড, তোমার বাড়িতে এসি আছে না?
আছে, কিন্তু খারাপ হয়ে গেছে।
তাহলে তোমার বয়ফ্রেন্ডটাও খারাপ। রাখো।
আচ্ছা বেবি, আমরা গোয়া যাচ্ছি তো?
গোয়া? হ্যাঁ নিশ্চয়ই, গোয়া তো যাবোই।
তা তুমি কি আমার শ্বশুর আব্বার কাছ থেকে পারমিশন নিয়েছো?
আরে বেবি, ওটা পারমিশন না বলে, আমি জাস্ট বাড়ি যাবো আর বাবাকে বলবো বাবা আমি গোয়া যাব।
তাহলে ইনফর্ম করার জন্য তোমার বাড়ি গিয়ে শ্বশুরমশাইকে বলতে হবে, পারমিশনটা নিতে হবে।
বাবা, ও বাবা, ও ওই যে বাবা বসে আছে। আমাকে ক্ষমা করো ও সাহিরাম, তোমার আগে নেব আমার বাবার নাম।
থালা খালি আছে।
তো কি হয়েছে বাবা, আমার মনটা তো একদম ভরা। তুমি কি জানো ভগবান সব জায়গায় যেতে পারে না, সেই জন্য তোমার মতো বাবা তৈরি করেছে।
আর ওই ভগবান নিজে গাধা তৈরি করতে পারেনি, তার জন্য তোর মতো ছেলে তৈরি করেছে। আগে বল।
আমার তোমার সাথে একটু কথা আছে।
কি কথা?
এক মিনিট, এক মিনিট। আরে একটুকু কথা বলতে আমার এত কেন ফাটতিছে? আমি তো শুধু গোয়া যাওয়ার পারমিশন নেবো। না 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 না, নয়, তুই পারবি পারবি। বাবা আমি গোয়া যাব, বাবা আমি গোয়া যাব, বাবা আমি গোয়া যাব, বাবা আমি গোয়া যাব।
বাবা কি
গোয়া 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 গোয়া।
কি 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 এগুলো?
আরে বাবা গোয়া গোয়া। তুমি আমার কথা শোনো আগে। দেখো বাবা, আমি যাব।
তা জানা,
আরে এইভাবে না, আমি যাব
তা জানা।
ওইভাবে না, তুমি যেভাবে কলকাতা যাও সেভাবে আমি যাব।
তা আমি কোন বড় তোর প্যান্টের মধ্যে হাত ঢুকিয়ে বসে রয়েছি, তা যা না যেখানে যাবি।
আমি মুম্বাইয়ের আগে যাব।
আচ্ছা তুই পুনেতে যাবি, তা যা না বাবা, যা তুই যা।
আরে পুনেতে যাই কি করব, আর একটু আগে ভাবো, আগে।
এইবার বুঝলাম, তুই পড়াশোনা করে আইটিআই করে ব্যাঙ্গালোরে যাবি। যা বাবা, তুই যা, তুই যা।
আমি একটু মাঝখানে যাব, বিচে, বিচে যাব, বিচে।
তা যা না বিচ মে।
আরে বিচে, বিচে।
তা আমি কোথায় বলছি না, যা না বিচে।
দেখো মুম্বাই ব্যাঙ্গালোর, বিচে যাব, বিচে।
আচ্ছা এইবার বুঝতে পেরেছি, তুই গোয়া যাবি।
হ্যাঁ ঠিক বুঝেছো।
আচ্ছা বাবা, কেন যাবি গোয়া?
আরে ওই যে স্কুল থেকে অ্যাকচুয়ালি নিয়ে যাবে গোয়াতে, ট্রিপ আছে।
ও তার জন্য আমি যেতে দিচ্ছি না। না না, যা লাগবে না, যা লাগবে না।
আরে স্কুল কিচ্ছু না বাবা।
আরে বাবা লজ্জা কিসের পাচ্ছিস? আমি তোর বাবা, তোর ল্যাংটা দেখেছি, আমার থেকে কি লজ্জা? বল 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 বল, কেন যাবি?
দেখো বাবা, আমি শুধু বিচে একটু ঘুরবো, বিচে একটু মদ নিয়ে ঘুরবো।
হ্যাঁ বাস বাস।
আরে সেরকম নয়, একটু বিচে মদ নিয়ে একটু মেয়েদের সাথে ঘুরবো।
আচ্ছা আমার বাবা বিচে মদ নিয়ে মেয়েদের সাথে ঘুরবে। ছাড়া বিচে যাবি, মদ খাবি, মেয়েদের সাথে ঘুরবি। বেরো ওকে, বেরো। তো বন্ধুরা কেমন আছো সবাই?
তো বন্ধুরা কেমন আছে সবাই?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
না বন্ধু, তুই তো ভুল বললি, ওরা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না।
আচ্ছা তো সাবস্ক্রাইব করে দেখিয়ে দাও তো। তো চলো এতক্ষণের জন্য এই অবধি থাক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সময় সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন।
যদি।
টাটা।